শিকার অবস্থার মধ্যে রয়েছে আপনি স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার মতো বাস্তবতা বাংলাদেশে কিন্তু নেই আপনি জানেন যে ইতিমধ্যেই এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে যারা কর্মকাণ্ড পরিচালনা করছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসছে এবং এই অবৈধ সরকারের প্রধান ডক্টর কিশোর গ্যাং তারা এক ধরনের গোটা দেশব্যাপী তারা এক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে মানুষের জন্য জীবন হানিকর ইতিমধ্যে অনেকে মৃত্যুবরণ করেছে তো সার্বিক পারিপার্শ্বিক অবস্থা কিন্তু বিরাজ করছে বাংলাদেশ এরকমই পারিপার্শ্বিক অবস্থা তখন আসলে বিএনপির মুখ থেকে আমরা শুনতাম যে হোক যেই প্রসঙ্গে আসলে এই বক্তব্যটা আসলো মানে হাসনাত সার্জিস এই বক্তব্যটা দিল যে গানের লাইন দেখা না দিলে বন্ধু কথা কেউ না আপনাদের আহ আওয়ামী লীগ মূল দলের একটি দশই নভেম্বর নুর হোসেন দিবস উপলক্ষে ডাক দিয়েছিল জমায়েতের জিরো পয়েন্টে গুলিস্তানের কিন্তু সেখানে আমরা খুব বেশি উল্লেখযোগ্য পরিমাণে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হতে দেখি নাই এটাকে বলা হচ্ছে অনেকে এইভাবে বলছেন যে জিরো পয়েন্টে জিরো পারফরমেন্স দেখালো আওয়ামী লীগ এরকমটি কেন হলো প্রথম কথা হচ্ছে যে এই কর্মসূচি পালন করার জন্য ছাত্রলীগের অনেক নেতাকর্মী বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী অংশগ্রহণ করার জন্য সেখানে গেছে বিক্ষিপ্তভাবে মিছিল করেছে নানা জায়গায় সমবেত হয়েছে সবখানে কিন্তু পুলিশ ছিল সবখানেই তারা ফোন চেক চেক করেছে করেছে মোবাইল আইন শৃঙ্খলা রক্ষাকারী তারা বাহিনীকে ব্যবহার করার চেষ্টা করেছে এবং জোরপূর্বক একটি দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমাবেশ করার যে অধিকার রয়েছে সেটির আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেই জায়গাটি বেদখল করে তারা কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে নিজেদের এবং আমরা মনে করি যে এটি আহ আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সে আন্দোলনের একটি যাত্রা ছিল এখানে সেখানে নেতাকর্মীরা প্রতিরোধ গড়ে তুলেছে বলে আমরা মনে করি এবং গোটা বাংলাদেশের মানুষের সামনেই কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের জি আপনারা প্রতিরোধ সেই প্রতিরোধের প্রসঙ্গে আসে আপনি বলছিলেন যে কিভাবে আপনাদেরকে আটকানো হয়েছে মোবাইল ফোন চেক করা হয়েছে আপনাদের কি মনে পড়ে যে দু হাজার বাইশের দশই ডিসেম্বর বিএনপির একটা বড় সমাবেশ করার কথা ছিল এবং হয়ে ওঠে তখন ঠিক একই রকম ভাবে পুলিশ এবং পুলিশের সাথে মিলে ছাত্র ছাত্রলীগের নেতা কর্মীরা তখন ঢাকায় আগত মানুষদের মোবাইল ফোন চেক করেছে সবগুলো গণমাধ্যমে খবরগুলো আমরা দেখেছি তখন ওইটা প্রশ্ন উঠেছে ছাত্রলীগ কোন ম্যান্ডেটে বা কোন ক্ষমতা বলে সাধারণ মানুষের মোবাইল চেক করে একই রকম বাস্তবতা এখন কি আপনাদের দিকে বুমেরাং হয়ে আসছে কিনা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করার সময় বা আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোতে অভ্যন্তরে ছাত্র রাজনীতি হোক বা সার্বিকভাবে জাতীয় পরিমণ্ডল হোক সবখানেই তো সমাবেশ করা যায়নি ধরনের রেকর্ড খুব আছে মনে করি না সমাবেশ সবাই করতে পেরেছে আমাদের বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু সবাই যার যার মতামত প্রকাশ করেছে সংগঠিত হয়েছে বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের মতামত তুলে ধরেছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংগঠনগুলো তাদের ক্রিয়াশীল ভূমিকা পালন করেছে সংসদীয় রাজনীতি রাজপথের রাজনীতি দুটোই তো চলমান ছিল আর আজকে কি সেই বাস্তবতা রয়েছে যেখানে এক ধরনের বাইরে গিয়ে নিজস্ব মতামত বলার সুযোগ সেই বাস্তবতা তো বাংলাদেশে নেই বরং দুটোর মধ্যে আকাশপাতাল পাতাল বলে মনে করি আপনি মনে করছেন আকাশপাতাল পাতাল ফারাক কিন্তু যারা সেই সময় আসলে সেটা ফেস করেছে তারা আসলে আকাশপাতাল মনে করছেন কিনা এটা হয়তো আমি তাদেরকে জিজ্ঞাসা করবো কখনো আহ আপনি বলছিলেন যে আসলে প্রতিরোধ গড়ে তুলেছে আমি বলছিলাম যে এবং আমি না এবং সবগুলো গণমাধ্যম আপনি যদি দেখেন যে খুব বেশি উপস্থিতি দেখার মতো হয়নি হ্যাঁ সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যারা নেতাকর্মী সন্দেহ করা হয়েছে বা আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে নানান রকম মারধরের শিকার হতে হয়েছে সেটি আমরা সেটি আমরা দেখেছি কিন্তু এই যে আপনারা ডাক দিয়ে নেতাদের কেউ নাই শুধু কর্মীদের উপর ভর করে নেতারা মানে সব পালিয়ে থাকলেন এই বিষয়টা কর্মীদের কাছে বিষয়টা কেমন কর্মীরাই যুগে যুগে ছাত্রলীগ আওয়ামী লীগকে দিয়েছে তবে আপনি যেটি বলছেন যেটি এক ধরনের সাংগঠনিক শূন্যতা কিনা কিংবা রাজনৈতিক যে স্ট্রাকচার রয়েছে সেটির প্রত্যাশিত রিফ্লেকশন ঘটছে কিনা দেখুন পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় তো আপনাদের আমাদের বাংলাদেশে আমি যেটি বলছিলাম যে সাংবিধানিক অধিকার হোক মৌলিক মানবাধিকার হোক নিজের জীবন নিয়ে চলার বাস্তবতা হোক সেটি কিন্তু নেই তো স্বাভাবিকভাবেই ধাপে ধাপে একটি রাজনৈতিক দল একটি অগণতান্ত্রিক ফ্যাসি সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে তো আমরা প্রথম ধাপগুলো অতিক্রম করছি নেতৃত্বের যে নেতৃত্বের সংযোগ অবশ্যই রয়েছে এবং সেটির মাধ্যমে দিয়ে কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে কোনো না ভাবে কোনো না কোনো পর্যায়ের তৈরি সংগঠিত হচ্ছে এবং সেটির আলোকেই তো আমাদের এই কর্মসূচিগুলো সাফল্যমণ্ডিত হচ্ছে একই সঙ্গে আমরা এটিও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের গোটা বাংলাদেশে গ্রামেগঞ্জে মহৎসলের যে নেতা নেতাকর্মীরা রয়েছে তারা আমরা সবসময় বলেছি তারাই সংগঠনের প্রাণ তারাই সংগঠনের মূল নেতৃত্ব দেয় এবং তারাই সংগঠনের পথ নির্দেশ করে যে সাংগঠনিক যে ধারাবাহিকতার ক্ষেত্রে বা সাংগঠনিক কাঠামোর ক্ষেত্রে যে যে শূন্যতা রয়েছে বলে বাইরে 200万 হচ্ছে সেটিও প্রমাণে কেটে যাবে বলে বলছেন নেতৃত্বের সংযোগ তো নিশ্চয়ই আছে আপনি বলছেন সেই নেতৃত্বের সংযোগের জায়গায় একটু জানতে চাই আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী আপনাদের দলের নেত্রী শেখ হাসিনা তার কিছু ফোন আলাপ ফাঁস হচ্ছে এবং সেই ফোন আলাপ এর মধ্যেও এই সংযোগের জায়গাটা আমরা দেখেছি যাই হোক আমি সেই সংযোগের জায়গাটা কিন্তু পরে আসি প্রথমে একটু যদি মানে আপনার কাছ থেকে জানতে চাই স্পষ্ট হতে চাই যে তার যে ফোন আলাপ গুলো হচ্ছে এগুলো কি আসলে लीक হচ্ছে অনুচিত ভাবে কেউ লিক করে দিচ্ছে বিষয়টা কি এরকম নাকি আসলে শেখ হাসিনা নিজেই লিক করছেন বা চাপছেন বলেই লিক হচ্ছে নাকি এআই দিয়ে আপনারা আসলে কি জানেন দেখুন এটি তো এক একটি ক্ষেত্রে এক একটি কক্ষে আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কোন ধরনের অডিও রেকর্ড তারা তৈরি করবে এই সরকারের নিজস্ব প্রয়োজনই অবৈধ সরকার নিজস্ব প্রয়োজনই কিন্তু বিভিন্ন ধরনের অডিও রেকর্ড ছড়ানো বিভিন্ন ধরনের গুজব ছড়ানো মানুষের জনমতকে বিভ্রান্ত করা ওই ঘটাতছে যার মানে আসলে বলতে পারবে যে তারা কোন উদ্দেশ্য করছে কেন করছে সেটা তারাই বুঝবে মানে আমরা কিন্তু স্পষ্ট করে বলছি যে এটি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার জনমতকে বিভ্রান্ত করা গুজব ছড়ানো এবং এক ধরনের তথ্য সন্ত্রাস সৃষ্টি গ্রহণ করা এগুলো এবং যে একটি রাজনৈতিক যখন কর্মstri ঘোষণা করা হয় সেটিকে ব্যাহত করার জন্য বা সেটি সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই অবৈধ সরকারি নিশ্চিত যেটা শেখ হাসিনার লাভ নয় দেখুন আমি কিন্তু বলছি যে সাংগঠনিক ভাবে যেগুলো ব্যবহার করা হচ্ছে দলের বিরুদ্ধে দলের কর্মসূচির বিরুদ্ধে এবং জনমতকে বিভ্রান্ত করার জন্য অবশ্যই এই কারণে হচ্ছে মানে হ্যাঁ সেগুলো এই সরকারের কলা কৌশলের কারণে কিন্তু আমি এটা বুঝতে পারছি না যেমন সবশেষ যে ফোনালাপটির বিষয়ে ব্যাপক আলোচনা হলো যে সেই শোনা যাচ্ছে শেখ হাসিনা অপর প্রান্তে থাকা কাউকে নির্দেশ দিচ্ছেন যে দশই নভেম্বরের এই সমাবেশের বিষয়ে সেখানে জমায়েত হতে হবে তার বা বঙ্গবন্ধুর ছবি নাই সেখানে ট্রাম্পের ছবি নিয়ে জমাতে হতে বলা হচ্ছে এবং আমরা আসলে কার্যত সেরকমটার চেষ্টা দেখেছি এরকম অনেকে গ্রেপ্তারও করা হয়েছে এগুলো কি আসলে ভুল বার্তা আসছে বা এগুলো সরকারের কৌশল এটা শেখ হাসিনার না এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে এটি নিয়ে ইতিমধ্যে ব্যাখ্যা দেওয়া হয়েছে এটি যে বিভ্রান্ত এটি যে গুজব ছড়ানোর জন্য এটি কিন্তু ইতিমধ্যে ব্যাখ্যা দেওয়া হয়েছে আচ্ছা এটা বিভ্রান্ত এটা গুজব ছড়ানো আপনার বক্তব্য থেকে এটা স্পষ্ট হচ্ছে যে আপনারা তাই মনে করছেন আপনার কাছে একটু এটি জানতে চাই যে আপনি এটি কি বলবেন যে আপনি এখন কোথায় আছেন এটি আমি শুরুতেই বলেছি যেখানে এখানে নিরাপত্তা জনিত বাস্তবতা আমাদের সেটির কারণে এটি প্রকাশ বলার সুযোগ নেই আচ্ছা আপনি বলতে চাচ্ছেন না এরকমটা বলা হয়েছে যে মানে পাঁচই আগস্টের পরে বা পাঁচই আগস্টের ওই সময়টাতে আপনি আসলে সিলেট সীমান্ত দিয়ে বোরকা পরে পালিয়ে গেছেন বোরকা সাদ্দাম বলে অনেকে বলছে এই বিষয়টা থেকে আপনি কোনো প্রতিক্রিয়া দিবেন ঠিক নয় এই বিষয়টা ঠিক না বলে বলছেন এই এই আন্দোলনের মানে মানুষের মনে যে দেশে থাকা নেতাকর্মীদের মধ্যে এই প্রশ্নটি খুব জাগে যে যখন আপনারা আসলে নেতারা সবাই যেটি আমি একটুখানি প্রশ্নের ধাঁচে আগের বারেও বলছিলাম আপনারা নেতারা শীর্ষ নেতারা সবাই দেশ ছেড়ে চলে গেলেন নিজেদের নিরাপত্তার স্বার্থে এখনও বলছে নিরাপত্তার স্বার্থে কোথায় আছে বল সেটা বলবেন না আপনাদের কর্মীরা যে দেশে আছে তাদের জন্য কি আপনারা মানে সেই অনুভবটা করেন আপনাদের নেত্রী প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার ছোটো বোনকে নিয়ে শুধুমাত্র চলে গেলেন তার যারা শেখ পরিবারের যারা তারাও সবাই দেশের বাইরে নানান রকমভাবে চলে গেছেন বলে আমরা জেনেছি এটিকে আপনারা অনুভব করেন যে নেতাকর্মীরা তাদেরকে এখন বলা হচ্ছে এতিম লীগ না দেখুন আমাদের আহ যে ভয়াবহ পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে ধরনের ষড়যন্ত্রমূলক পরিবেশ তৈরি করা হয়েছিল বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা জীবন বিপন্নের শিকার হয়েছিল দেশরত্ন শেখ হাসিনা বেঁচে আছেন বলেই তো বাংলাদেশের মানুষ এখন অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার স্বপ্ন দেখছে সাংবিধানিক ধারাবাহিকতা আইনের শাসন যেন সুপ্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখছে বাংলাদেশের মানুষ যে এই অবৈধ সরকারের সমস্ত ধরনের নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে সুদৃঢ় ঐক্য গড়ে তোলার কথা ভাবছে প্রতিবাদ প্রতিরোধে ইস্পাত দৃঢ়ভাবে সংগ্রামীকে এগিয়ে নেওয়ার কথা ভাবছে এটি তো সম্ভব হয়েছে একমাত্র দেশরত্ন শেখ হাসিনার জীবন বেঁচে যাওয়ার কারণে আচ্ছা আপনি তাই বলছেন কিন্তু আপনারা কি এই বিশ্লেষণটা করেছেন যে আপনাদেরকে আসলে পালাতে কেন হলো আপনাদের কাছে ছিল আপনারা ছাত্রলীগের একটা বিশাল বাহিনী ছিল আপনাদের আপনারাই বলেছেন যে আপনারা ফু দিলে পাঁচ মিনিটও দাঁড়াতে পারবেন আন্দোলনকারীরা আপনারা বলছেন যে এটা শেষ দেখে ছাড়বেন আপনাদের ওবায়দুল কাদের তখন বক্তব্য আমরা শুনেছি তিনি বলেছেন যে এইসব এই আন্দোলন দমনের ছাত্রলীগই যথেষ্ট তারপরে আসলে কি হলো কেন আপনারা যথেষ্ট হলেন না আপনারা তো হলেনই না পুলিশ আইন আইনশৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী সবই ছিল আপনাদের বিরাট বাহিনী ছিল তারপরেও কেন আপনারা আসলে সফল হলেন না যে একটি ইস্যু ভিত্তিক আন্দোলন ছিল যে বিষয়ে আমরা সবসময় কথা বলেছি কোটা ইস্যু যেখানে শিক্ষার্থীরা কোটা সংস্কার কোটা সমস্যার সমাধান চেয়েছে এবং যেই সমস্যার সমাধান আসলে আওয়ামী লীগ সরকারের দুই সালে সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে নিশ্চিত করেছিল কোটা ব্যবস্থা বিলুপ্তির মাধ্যমে পরবর্তীতে এটি একটি আইনগত প্রক্রিয়া একটি উচ্চ আদালতের একটি রায়ের বিশেষ করে রিটের প্রেক্ষিতে উচ্চ আদালত এক ধরনের নির্দেশনা দেয় এবং সরকারের প্রজ্ঞাপনকে বাতিল বলে ঘোষণা করে সেই প্রেক্ষিতে সরকার পক্ষই কিন্তু আন্দোলনকারীদের সঙ্গেই ছিল সরকার পক্ষে আদালতে লড়েছে বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক অবস্থান সেটি হচ্ছে যে আমরা সুস্পষ্ট হয়ে বলেছি কোটা সংস্কারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ ছিলাম কোটা সংস্কারের দাবিতে আমরা মিছিল করেছি মিটিং করেছি কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের কাছে আমরা বক্তব্য তুলে ধরেছি সেটা আইন মন্ত্রণালয় হোক জনপ্রশাসন মন্ত্রণালয় হোক সেটা অ্যাটর্নি জেনারেলের অফিস হোক এবং শুধু তাই নয় বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু কোটা সংস্থাকে কেন্দ্র করে ডোর টু ডোর ক্যাম্পেইন কর্মকাণ্ড দেশব্যাপী এটি আমরা চালু করেছিলাম এটি অনুষ্ঠিত হয়েছে যেখানে আমরা বলেছি যেহেতু এটি নিয়ে নতুন করে একটি জটিলতা তৈরি হয়েছে এটি যেন একটি সুস্থায়ী টেকসই এবং ইতিবাচক সমাধান নিশ্চিত করা সম্ভব হয় সে লক্ষ্যে শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কি ভাবছে এখানে অন্তর্ভুক্তির বিষয়টি কিভাবে হবে কিভাবে এটি যৌক্তিক সমাধান তৈরি করা সম্ভব হয় কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের ভাবনা কি সেই লক্ষ্যে কিন্তু আমরা অনলাইনে অফলাইনে সরাসরি মতামত গ্রহণ করেছি আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের কক্ষে আমরা গিয়েছি সেখানে কোটা সংস্কার নিয়ে যাদের মতামত কি সেই আলোকে কিন্তু আমরা সরকারের কাছে প্রস্তাবনা তুলে ধরেছি এবং সেটির প্রেক্ষিতে আপনাদের সবাইকে আমরা যদি মনে করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের গোটা বাংলাদেশই কিন্তু এগারো জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশে কিন্তু কোনো কোটা কার্যকর ছিল না যখন হাইকোর্টের রায়ের উপরে যখন স্ট্যাটাস প্রদান করা হয় স্থিতাবস্থা প্রদান করা হয় প্রকৃতার্থে বাংলাদেশে এগারো জুলাই দুই হাজার চব্বিশ এর পরে কোনো কোটা কার্যকর ছিল না দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন দুই হাজার

বঙ্গবন্ধু শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত করা হয়েছে বিভ্রান্তি ছড়ানো হয়েছে এবং আন্দোলনকারীদের দিকে আন্দোলনকারীদের দেওয়ার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং যারা আজকে তাদের মুখোস উন্মোচিত করছে তারা তাদের রাজনৈতিক পরিচয় সামনে নিয়ে আসছে তখন তারা তাদের অরাজনৈতিক পরিচয় ছিল এবং সেটির মাধ্যমে তারা আহ এই রাজাকারের রাজনীতিকে এক ধরনের বৈধতা প্রদান করা এক ধরনের উস্কান পরিবেশ তৈরি করা এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতিকে ভিন্ন খাতে ফেলে দেওয়া বলছেন পরিবেশ তৈরি করলো সেই আন্দোলনকারীরা কিন্তু মানে সেই বক্তব্যটা খুব আলোচিত এবং সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে মানে এই বক্তব্যটা শুনতে কি যারা আন্দোলন করছে

আর সন্তোষ ছিল এরপরে এই ইস্যুটিকে ব্যবহার করে এক ধরনের এটি তো স্বাভাবিকভাবে সেটির মাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার বলা হয়েছে এই বক্তব্য ব্যাপকভাবে প্রচার প্রচারণা আবু হোসেনও এটিই বলেছিলেন তাই না Saddam এটি তো বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের যোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারদের নাতিপুতিরা পাবে এই বক্তব্যটি তো না না এটির মাধ্যমে তো আন্দোলনকারীদের রাজাকার বলা হয়নি এটির মাধ্যমে তো এটি একটি আহ আলোচনার প্রেক্ষিতে একটি প্রশ্নতরের প্রেক্ষিতে এই ধরনের আলোচনাটি এসেছে কিন্তু এটির মাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার বলা শিক্ষার্থীদেরকে এই এই অভিযোগে অভিযুক্ত করা এ ধরনের কোনো বক্তব্য আসে এই বক্তব্য অবশ্যই ভুল হয়ে উপস্থাপন করা হয়েছে শিক্ষার্থীদের সামনে কিন্তু আমি সেটি আসলে জিজ্ঞাসা করছিলাম যে এরকম একটি বক্তব্য শুনতে কেমন লাগে যারা আসলে আন্দোলন করছেন তাদের জন্য এই বিষয়টা কেমন লাগে শুনতে যে তারা তো আসলে রাজাকারের নাতিপুতিদের জন্য আন্দোলন শিক্ষার্থীদের ইতিমধ্যেই সেটি অনুভব করতে শুরু করেছে তারা যে বক্তব্যকে বিকৃত করা হয়েছে এবং এদের রাজনীতির যে মূল লক্ষ্য ছিল এবং আজকে যখন তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে ভুলুন্ডিত করার চেষ্টা করছে আজকে যখন তারা আমাদের সাংবিধানিক প্রস্তাবনাকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে আজকে যখন আমাদের মুক্তিযুদ্ধের আইকনিক বিষয়গুলোকে তারা প্রতিস্থাপিত করার চেষ্টা করছে সেটির মাধ্যমে তিনি প্রতীয়মান যে তারা এই রাজাকারে চুক্তিকে কিসের জন্য সামনে নিয়ে এসেছিল জি তারা কিসের জন্য মানে আমি এইটাও আমি ঠিক বোঝার চেষ্টা করছিলাম যে তারা কিসের জন্য তারা ভুল বুঝলো শেখ হাসিনা কেন রাজাকারের প্রসঙ্গটি আনলেন শেখ হাসিনার এই বক্তব্যে আসলে যারা আন্দোলনকারী তাদের অনুভূতিতে কিভাবে কখনো বুঝবার চেষ্টা করেছেন কিনা আমরা একটা সময় দেখিয়েছিলাম যে আলোচনার জন্য ডাকা হয়েছিল শিক্ষার্থীদের কিন্তু আপনি কি মনে করেন না যে এটা আসলে খুব অনেক দেরি হয়ে গেছে ততক্ষণে অনেকটা জল গড়িয়ে গেছে শিক্ষার্থীরা কিন্তু আপনি জানেন যে আলোচনার যে প্রস্তাবনাটির কথা আপনি বলছেন কিন্তু ধারাবাহিক ভাবে অভ্যন্তরে হোক পরোক্ষ ভাবে হোক সেটি কিন্তু সেই প্রচেষ্টাটি সবসময়ই ছিল বিশেষ করে যখন যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার জন্য আহ কোর্টের রায় ঘোষিত হওয়ার আগে এবং পরে তখন থেকে কিন্তু শিক্ষার্থীদের আলাপ আলোচনার মাধ্যমে সমাধান এবং যেটির জন্য বিভিন্ন ধরনের কিন্তু করা হয়েছে না তখন যদি আলোচনা হতো শিক্ষার্থীরা যদি কথা বলতো তাহলে তো আসলে এত দূর গড়াত না তখন তো কোনো আলোচনা ছিল না আসলে এই পর্যন্ত তারপরে গিয়ে আমরা দেখেছি আইনমন্ত্রী আলোচনার জন্য প্রস্তাবনা দিচ্ছে কিন্তু নয় তারিখ ছাত্রলীগের সাথে সংঘাত হয়ে গেল তার ওই আন্দোলন চলার একটা ঘটনা প্রবাহের মধ্যে আমরা সেটি ক্যামেরার ফুটেজ বা পত্রিকার ফুটেজ সেগুলো আছে আসলে দেখেছি আমরা কেন ছাত্রলীগ এরকম আক্রমণাত্মক ভূমিকায় গেল ছাত্রলীগ কেন আসলে ছাত্রলীগ কেন আক্রমণমুখী হয়ে উঠলো বা আক্রমণাত্মক হয়ে উঠলো শিক্ষার্থীদের উপর কেন বললেন যে কেন বললেন যে দমন করার জন্য ছাত্রলীগে যথেষ্ট মানে তাদের দমন করার জন্য কেন আপনারা নেমে গেলেন দেখুন আমি আপনি তথ্যের একটু ভুল হচ্ছে বাংলাদেশের কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে আন্দোলনের সূচনা হয় জুলাই থেকে এবং এক ধারাবাহিক ভাবে এগারো জুলাই কোটা সংসার একটি তাৎক্ষণিক সমাধান যেটি সম্ভব ছিল সেটি কিন্তু সম্ভব হয়েছে প্রথমবারের মতো সংঘাতের ঘটনা ঘটে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ এবং আপনি জানেন যে পনেরো জুলাই বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল বিকেল তিনটায় এবং যারা কর্ম যাদের সঙ্গে সংঘাত আহ জড়িয়েছে পরবর্তীতে এবং যারা সংঘাতের সূচনা করেছে তারা তাদের সেদিন কিন্তু কর্মসূচি ছিল না ভোরবেলা তারা কর্মসূচি ঘোষণা করে যে দুপুর বারোটার দিকে তারা কর্মসূচি পালন করবে বাংলাদেশ ছাত্রলীগ সে ব্যাপারেও সচেতন থাকার চেষ্টা করে সুধার থাকার চেষ্টা করে যে কোনো ধরনের কারণ তারা চাচ্ছিল আগের দিনে যখন তারা রাজাকার স্লোগানটি সামনে নিয়ে এসেছে এক ধরনের টিস্যু ভিত্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সেদিনও সচেতন ছিল এবং তারা বারোটার দিকে যখন সন্ত্রাস বিরোধী রাজ্য ভাস্কর্যের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি পালন করতে শুরু করেছে সেখানে কিন্তু তারা শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু একেবারেই কম ছিল বিশেষ করে রাজাঘাটি বলার কারণে শিক্ষার্থীদের সঙ্গে তাদের প্রমাণ কিন্তু দূরত্ব বাড়ছিল এবং শিক্ষার্থীরা কিছুটা বিরাট হচ্ছিল এবং সেই কর্মসূচি তারা তাদের কর্মসূচি শেষ করার পরে বাংলাদেশ ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী রাজ্য বিকেল তিনটা কর্মসূচি পালন করবে এটি কিন্তু স্বাভাবিক একটি প্রক্রিয়া এবং এটি আপনি একটি একটি কর্মসূচি ঘোষণা করেছেন আপনার একটি নির্দিষ্ট স্থানে আপনি কর্মসূচি দিয়েছেন কর্মসূচি শেষ করে আপনি পরবর্তী দিনের কর্মসূচি কি হতে পারে না হতে পারে সেটি আপনি ঘোষণা করবেন এটি কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া তো আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিলাম যে আহ এই যারা তাৎক্ষণিক ভাবে কর্মসূচি ডেকেছে কিংবা একটি পরিস্থিতি তৈরি করার জন্য যারা কর্মসূচি ডেকেছে তারা আহ সংশ্লিষ্ট স্থানটি ত্যাগ করবে এবং বাংলাদেশ ছাত্রী যাদের নিজস্ব কর্মসূচি পালন করবে কোথাও যেন কোনো ধরনের অনকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তাদের উস্কানিমূলক কর্মকাণ্ডের যেন বাংলাদেশ ছাত্রী পানা দেয় সে ব্যাপারে কিন্তু বাংলাদেশ ছাত্রী সচেতন ভূমিকা পালন করার চেষ্টা করেছে পরবর্তীতে কি হলো আপনি এটি কিন্তু আমাদের বক্তব্য নেই আপনি সেদিনের প্রথম আলোর যদি আপনি পত্রিকা দেখেন আমরা প্রথম আলোর পত্রিকাটা আমি ষোলো জুলাই পাঠ করেছিলাম যদি পরবর্তীতে সেটি এডিট করে দেওয়া হয় সেখানে এবং লাইভ রয়েছে অনেকগুলো পত্রিকার সাড়ে তিনটা চারটা ভাস্কর্য থেকে আপনি জানেন ঢাকা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল গুলোর অভিমুখে তারা যাত্রা শুরু করে আমাদের বিজয় একাত্তর হল বঙ্গবন্ধু হল মুক্তিযোদ্ধা হল কবি যসমুদিন হল প্রাঙ্গনে তারা রওনা দেয় এবং যখন তারা রওনা দেয় সেই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্ত তখন কিন্তু তারা দেশীয় অস্ত্র শস্ত্র লাঠি ছোটা অনেক কিছু নিয়ে কিন্তু তারা সেদিন হল গুলোর অভিমুখে রওনা দিয়েছিল এবং সেখানে তারা হল গিয়ে তারা ভাঙচুর করে হলগুলোতে গিয়ে তারা নিরাপত্তা রক্ষী সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের যেসব কর্মী তারা সেদিন বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচিতে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছিল এবং তাদেরকেও কিন্তু মারধর গ্রহণ করা হয় বিজয় প্রথম ঘটনা ঘটে বিজয় কাত্রলের ছাত্রলীগের কর্মীরা আক্রমণের শিকার হয় এটি হচ্ছে পনেরো জুলাইয়ের ঘটনা শুধু তাই নয় এলো পাথারি ভাবে আপনারা আক্রমণের শিকার হলেন তারপরে ষোলো জুলাই আপনাদের কর্মকাণ্ডের সমালোচনা করে আপনাদের দলের একশো জন মানে ছাত্রলীগের একশো চব্বিশ জন বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা পদত্যাগ করলো আপনাদের মানে আক্রমণাত্মক ভূমিকার সমালোচনায় আমি আমি শেষ করছিলাম পনেরো জুলাইয়ের ঘটনা প্রভাব স্বাভাবিকভাবেই যখন আপনি এক ধরনের ঘটনা ঘটাবেন স্বাভাবিকভাবে একটি সংগঠন যখন আক্রমণের মাধ্যমে বিজয় হলে কিভাবে আহ আক্রমণের শিকার হয়েছিল এবং যখন এই ধরনের ঘটনাগুলো ঘটছিল আমরা কিন্তু সুস্পষ্টভাবে বুঝতে পারছিলাম যে এক ধরনের আহ পরিস্থিতিগত সুযোগ নেওয়ার জন্য এক ধরনের উস্কানিমূলক পরিবেশ সৃষ্টি করার জন্য তারা সেটি করার চেষ্টা করছে বাংলাদেশ ছাত্রলীগ সেদিনও সংঘর্ষ এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে এবং তারা যখন শুধুমাত্র তাই নয় পরবর্তীতে গিয়ে মাইকিং করে মাইকিং করে শিক্ষার্থীদেরকে সেখানে নিয়ে করে চেষ্টা সেখানে তো বিজয় একাত্তর হল বা বঙ্গবন্ধু হল কিংবা মুক্তিযোদ্ধা হলে যাওয়া তো কোনো প্রশ্নই ছিল না সেটি তাদের কোনো ঘুষিত কর্মসূচি ছিল না তারা উস্কানিমূলক কথাবার্তা বলেছে জোরপূর্বক আক্রমণ করেছে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেই সেটিকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে তারা এই আন্দোলনকে এক ধরনের সহিংসতার দিকে তারা ঠেলে দিয়েছে

পরিষ্কার করেছিলাম যে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি অল্প কিছু আপনি যেটি বলছেন সংখ্যার কথা সেটি কিছু কিছু মাত্র ঘটেছে একটা ছাত্র সংগঠন নামে ধরে এবং তাদের কি কি স্ট্যাটাস সেই বক্তব্যগুলোও এসেছে আপনি যদি অস্বীকার করছেন মানে আপনি বলছেন আপনি সচেতন বা আপনারা সচেতন ছিলেন সেদিন কিছুদিন আগে সাবেক পররাষ্ট্রทรวง এবং সাবেক তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের একটি সাক্ষাৎকার একটি টেলিভিশন চ্যানেলে আমরা দেখেছি সেখানে তিনি বলছেন যে এটি 5 আগস্টের এই ঘটনাটা একটা সরযন্ত্রের অংশ দেশি আন্তর্জাতিক এবং তারা এই সরযন্ত্র সম্পর্কে মানে আপনারা এই সরযন্ত্র সম্পর্কে ওয়াকি ভাল ছিলেন আপনিও বলছেন যে আপনি তারা সচেতন ছিলেন এত সচেতন বা ষড়যন্ত্র সম্পর্কে জানা সবকিছু সত্ত্বেও কখন গিয়ে আসলে এই বিষয়টাতে আপনাদের পালাতে বাধ্য হলো বাধ্য হলেন আপনারা কখন গিয়ে পরিস্থিতি এমন হয়ে গেল ঠিক কোন মুহূর্ত থেকে দেখুন আমরা শুরু থেকেই যেটি বলছি যে কোটা ইস্যুর একটি শান্তিপূর্ণ সমাধান ইস্যু ভিত্তিক সমাধান এবং শিক্ষার্থীদেরকে কেউ যেন ব্যবহার না করতে পারে সে লক্ষ্যে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এবং সরকার আন্তরিকতার সঙ্গে ভূমিকা পালন করার চেষ্টা করছে আপনি দেখবেন ষোলো তারিখে এই স্লোগান পনেরো তারিখে এক ধরনের সহিংসতামূলক পরিবেশ পরিস্থিতির সূচনা এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে ষোলো তারিখ থেকে শুরু করে ধারাবাহিক ভাবে আহ বেশি অস্ত্র নিয়ে অবস্থান করা প্রশিক্ষিত ক্যাডারদেরকে ব্যবহার করা এবং যারা বিভিন্ন মৌলবাদী সংগঠন ধর্মান্তর সংগঠনের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদেরকে লেলিয়ে দেওয়া এবং সেটির মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আক্রমণ করা এবং এক ধরনের লাশের রাজনীতি কায়েম করা এবং সেই লাশের দায় সরকারের উপর চাপিয়ে দেয়া এইভাবে যখন ধারাবাহিকভাবে পরিস্থিতির অবনতি ঘটানো হয়েছে এবং পরিস্থিতির অবনত ঘটানোর মাধ্যমে যে সরকার উৎখাতের দিকে নিয়ে যাওয়া হয়েছে যেটি আমরা শুরু থেকেই বলছিলাম যে আন্দোলন যৌক্তিক কিন্তু এই আন্দোলনকে রাজনৈতিকভাবে ভাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে সেটির ফলাফলিত আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি এবং এটির পেছনে যে ষড়যন্ত্রমূলক যে বিষয়গুলো ছিল সেটি তো আজকে যারা যাদের গায়ের হাতে রক্তের দাগ লেগে রয়েছে যারা সরকার পরিচালনা করছে তারাই তো বলছে আজকে যারা এই আন্দোলনের সমন্বয়ক তারাই তো প্রকাশ্যে বলছে যে পুলিশ হত্যা না করলে কিংবা আক্রমণাত্মক না হলে সহিংস না হলে এই আন্দোলন সফল হতো না তারাই তো বলছে তারা আহ সহিংসতার ঘটনাটা ঘটিয়েছে একই সঙ্গে তারা আহ সশস্ত্র একটি অভ্যুত্থানের তারা প্রস্তুতিও গ্রহণ করছিল এটি তো আজকে যারা আহ সরকার গঠন করেছে অবৈধভাবে তারাই বলছে এটি তাদেরই বক্তব্য